আমার ঘড়িতে এখন দেখাচ্ছে দশটা চোদ্দো, দশটা চৌদ্দ, দশটা সাত নাগাদ খাটের উপর বসলাম, খাটটা পুরো দুলতে থাকলো। ভূমিকম্প হয়েছে বুঝতে পারলাম, বাইরে বেরিয়ে সবাই বলছে ঘরের সবাই যে দুলছিল। এবারে খাটে দুলছিল, কিন্তু ফোনটা দেখুন হাত থেকে সকালবেলা ফোনটা পড়ে স্ক্রিনটা একটু ফেটে ফেটে গেল। এবার ফোনটাতে আমি এই ভূমিকম্প হয়েছে সেই আপডেটটা দিতে যাচ্ছি, কিছুতেই আমি লিখতে পারছি না, এতটাই কিপ্যাডে গন্ডগোল চলে আসছে। একটা লিখতে যাচ্ছি অন্য কিছু চলে আসছে। কিন্তু আমি কিন্তু কোনো গেম ইনস্টল করতে চাইছি না, অটোমেটিক গেম ইনস্টল হয়ে যাচ্ছে, মানে গেম ইনস্টল হয়ে যাচ্ছে, আর কোনো কাজ হচ্ছে না। মানে যত ফালতু জিনিস সেটা তাড়াতাড়ি ইনস্টল হয়ে যায়, আর যেটা কাজের জিনিস সেটা করা যায় না। ফোন খারাপ হলেও ফালতু জিনিস তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এই জন্য মাথাটা পুরো যেন গরম হয়ে যাচ্ছে যে ফোনে কাজ করবি না তো কিছু কাজ করবি না, না কাজের কাজ হচ্ছে না, তার ইনস্টল কি করে হয়ে যাচ্ছে। লাস্টে আবার আমি বললাম না আপডেট দিতে হবে না, খবর দেখে সবাই শুনে নেবে, আর আমার আপডেট কেউ নেবে না। এবং বাচ্চাদের নিয়ে আসি স্কুল থেকে। কাজের সময় একটা এমন হয়ে গেল কোনো কাজ করতে পারছি না, এদিকে গেম ইনস্টল হয়ে যাচ্ছে। যত ফালতু জিনিসের সময় আগে তাদেরকে আর কোনো হাত দিতে প্রেস করতে লাগে না, তারা অটোমেটিকই ইনস্টল হয়ে যায় নাকি।